আমরা ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে মিটিং করেছি মুস্তাফিজকে নিয়ে।
আইপিএলের ইতিহাসে আবারও কি ফিরছে এক ভয়ঙ্কর আইনি ঝড়? কলকাতা নাইট রাইডার্সের জন্য সামনে বড় দুশ্চিন্তা, আর বিপরীতে মুস্তাফিজুর রহমান পেতে পারেন পুরো বারো কোটি পঞ্চাশ লাখ টাকা। বিসিসিআই এর এক সিদ্ধান্ত এখন বিশ্ব ক্রিকেটে আগুন লাগিয়েছে। ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের ইঙ্গিত, চাইলে আইনি পথে হেঁটে নিজের প্রাপ্য আদায় করতে পারেন ফিজ। কিন্তু প্রশ্ন একটাই, চুপচাপ থাকা মুস্তাফিজ কি এবার মুখ খুলবেন? চলুন জেনে নেই বিস্তারিত। মুস্তাফিজুর রহমানকে ঘিরে বিতর্ক এখন আর শুধু বাংলাদেশ বা ভারত সীমাবদ্ধ নেই। এই ইস্যু ছড়িয়ে পড়েছে পুরো বৈশ্বিক ক্রিকেট অঙ্গনে। বিসিসিআই এর একতরফা নির্দেশে আইপিএল থেকে বাদ পড়ার পর কলকাতা নাইট রাইডার্স, ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইপিএল কর্তৃপক্ষ এক বড় আইনি ঝুঁকির মুখে পড়তে পারে, এমনই ইঙ্গিত দিচ্ছে World Cricketers Association. সবচেয়ে আলোচিত প্রশ্ন, খেলেননি তবুও কি পুরো টাকা পেতে পারেন মুস্তাফিজ? উত্তরটা সহজ নয়, তবে সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আইপিএল দু নিলামে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি কুড়ি লাখ রুপিতে, বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো কোটি পঞ্চাশ লাখ টাকায় মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায়। সবকিছু ঠিকঠাক থাকলেও উগ্রপন্থীদের হুমকি এবং নিরাপত্তা ইস্যুর জেরে বিসিসিআই নির্দেশ দেয় মুস্তাফিজকে স্কোয়াড থেকে সরিয়ে দিতে। অথচ এই সিদ্ধান্তের পেছনে ছিল না কোনো চোট, ফর্মহীনতা কিংবা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। এখানেই তৈরি হয় আইনি জটিলতা। বিশ্ব ক্রিকেট মহলে এই ঘটনা নতুন নয়। দু সালে আইপিএলে অস্ট্রেলিয়ার তারকা পেসার Mitchell Starc Kolkata night রাইডার্সের সঙ্গে এক দশমিক আট মিলিয়ন ডলারের চুক্তি করেছিলেন, কিন্তু চোটের কারণে তিনি একটি ম্যাচও খেলতে পারেননি। তখন কেকেআর মালিকপক্ষ অর্থ দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায় এবং শেষ পর্যন্ত স্টার্ক ক্ষতিপূরণ বুঝে পান বিমা কোম্পানির মাধ্যমে। মুস্তাফিজের ক্ষেত্রে পার্থক্য একটাই, তিনি চোটে বাদ পড়েননি, বরং প্রশাসনিক সিদ্ধান্তে। এই জায়গাতেই বিসিসিআই এবং কেকেআর বিপদে পড়তে পারে বলে মনে করছেন ক্রিকেট আইন বিশেষজ্ঞরা। কারণ চুক্তিভিত্তিক খেলোয়াড়কে খেলতে না দেওয়া মানেই আর্থিক ক্ষতির দায় কার, সেই প্রশ্ন ওঠে। এই প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিঠুন এক বিস্ফোরক তথ্য সামনে আনেন। তিনি জানান, মুস্তাফিজের বিষয়টি নিয়ে তারা সরাসরি ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনা করেছেন। মিঠুন বলেন, ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন আমাদের নিশ্চিত করেছে, মুস্তাফিজ চাইলে তারা লিগ্যাল অ্যাডভাইজার দিয়ে বিসিসিআই এর সঙ্গে যোগাযোগ করবে। পুরো অর্থ আদায় না হলেও ক্ষতিপূরণ আদায়ের পথ খোলা আছে। বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের নেটওয়ার্ক সারা বিশ্ব জুড়ে বিস্তৃত। এদের অধীনে রয়েছে অভিজ্ঞ আইনজীবী এবং কন্ট্রাক্ট বিশেষজ্ঞরা। ফলে এই মামলা আইনি পথে গেলে বিসিসিআই এর জন্য বিষয়টি মোটেও সহজ হবে না। তবে এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, মুস্তাফিজুর রহমানের মনোভাব। মুস্তাফিজ বরাবরই নীরব, মাটির মানুষ এবং ঝামেলা এড়িয়ে চলেন। এই ইস্যুতেও তিনি এখনও পর্যন্ত কোনো প্রকাশ্য প্রতিক্রিয়া জানাননি। CWAB সভাপতি মিঠুনকে তিনি স্পষ্ট করে বলেছেন, ভাইয়া, এখন আপাতত থাক, দরকার হলে আমি নিজেই জানাবো। অর্থাৎ এখনও সবকিছু নির্ভর করছে মুস্তাফিজের সিদ্ধান্তের ওপর। তিনি চাইলে আইনি পথে হাঁটতে পারেন, চাইলে চুপ থেকেও যেতে পারেন। কিন্তু যদি তিনি পদক্ষেপ নেন, তাহলে বিসিসিআই এবং কলকাতা নাইট রাইডার্স দুপক্ষই বড় চাপের মুখে পড়বে। পুরো বারো কোটি পঞ্চাশ লাখ টাকা না পেলেও মিচেল স্টার্কের মতো আংশিক ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে বলা যায়, মুস্তাফিজ ইস্যু এখন আর শুধু একটি ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, এটি রূপ নিচ্ছে আইপিএলের সবচেয়ে আলোচিত আইনি লড়াইয়ে। এখন শুধু অপেক্ষা, নীরব ফিজ কি এবার নিজের অধিকার আদায়ে মুখ খুলবেন?